আর এটা আমার ঘরের পাখি। আর এগুলো আমি আনছি। অ্যাডাল্ট।
আমরা দেখতে পারতেছি এখানে একটি বাসা বাড়ির মধ্যে কোয়েল পাখি পালন করা হয়েছে। আচ্ছা, কোয়েল পাখি যিনি পালন করেছেন, জিনিয়া, আমরা ওনার কাছ থেকে জানবো এগুলা কোনটা কতদিনের বাচ্চা। এটি কতদিনের বাচ্চা?
1 মাস।
1 মাস। আর ওই যে নিচে যে দেখা যাচ্ছে এটি?
এগুলা 6-5 মাস।
5 থেকে 6 মাস।
হ্যাঁ।
আর এগুলা কি সবগুলোই ডিম দেয়?
হ্যাঁ।
সবগুলোই ডিম দেয়। আর এগুলা কি?
এগুলো আমাদের ঘরের বাচ্চা, ডিম ফুটানো হয়েছে।
মানে ও নিজেরা মানে ও ডিম ফুটিয়ে এগুলা বাচ্চা তৈরি করা হয়েছে। আর ও উপরে কি এটা নর কোয়েল?
হ্যাঁ।
যেটা ডাকে বেশি না, ডাকাডাকি করে। আর এখানে কি আছে?
বাজিগার।
কি পাখি এটা?
বাজিগার।
বাজিগার। এখানে খুব সুন্দর বাসা বাড়ির মধ্যে পালন করা হয়েছে, অসাধারণ।